এপাশে লিচু আছে, লিচু বিক্রি করতেছে, লিচু। Quanto preço?
5.
এটা হচ্ছে মানে 5 রেস, মানে 5 টাকা। 5 টাকা হলে আমাদের মানে বাংলা টাকা প্রায় 110 টাকা পড়ে। 110 টাকা তো ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিঠু আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি আছি ব্রাজিলে। ব্রাজিলে সকালবেলা প্রতি রবিবার সকালবেলা এখানে একটা বাজার বসে। আমাদের যেমন গ্রাম অঞ্চলে একটা হাটের দিন থাকে না, আমাদের হাটের দিন যেরকম বৃহস্পতিবার বা শুক্রবার বিকেলবেলা বসে, সেম এখানেও প্রতি সপ্তাহে রবিবার সকালবেলা ক্ষণিকের জন্য 1-2 ঘন্টার জন্য একটা বাজার বসে। তো আজকে আমি সেই বাজারে যাব, মানে সে হাটে যাব। সে হাটে আসলে কি কি পাওয়া যায় সেগুলা বিস্তারিত আমি তুলে ধরবো আজকে আমার এই ব্লগের মাধ্যমে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সবাই রিকোয়েস্ট করে যে ভাই আমরা ব্রাজিলের একটা সম্পূর্ণ ব্লগ চাই, আপনি যে ভিডিওগুলো করেন শর্টস ভিডিও করেন 30 সেকেন্ড 40 সেকেন্ড দেখে আসলে তৃপ্তি পাই না। তো আসলে ব্রাজিলের লাইফ কালচার নিয়ে বা ব্রাজিলের জায়গাগুলো দেখে আমাদেরকে একটা সম্পূর্ণ একটা ব্লগ দিবেন। সেই হিসেবে আমি চিন্তা করছি তাহলে তো আজকে রোববার এখানে একটা ক্ষণিকে বাজার বসে, তাহলে সে বাজারটা আমি তুলে ধরি, সেখানে কী কী পাওয়া যায় আপনাদের দেখাবো এবং সেগুলোর দাম কেমন সেটা আমি আপনাদেরকে জানাবো। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। আসলে লং ভিডিও এর জন্য করি না, আপনারা লং ভিডিও দেখতে চান না, আপনারা লং ভিডিও হালকা দেখে স্কিপ করে চলে যান, যার কারণে যে আমাদের রিচটা পুরো ডাউন হয়ে যায়। তো আশা করছি আজকে লং ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং আমরা কি করি, কই যাই এবং এখানে কি কি পাওয়া যায় সব কিছু তুলে ধরবো আজকের এই ব্লগে। আমি মিঠু আছি আপনাদের সাথে ব্রাজিল থেকে। আমরা চলে আসছি বাজারে, এটাই সেই বাজার। এখানে মেইন রোডের উপরে দুই পাশে সারিবদ্ধভাবে দোকান বসিয়ে এরা 1 থেকে 2 ঘন্টার জন্য এখানে বেচাকেনা করে। আসলে কি কি বিক্রি করে, কি কি পাওয়া যায়, জিনিসপত্রের দাম কেমন, আমরা দেখাবো আজকের এই ভিডিওতে। আজকে ব্রাজিলের এই যে ক্ষণিকের যে বাজারটা, যে প্রতি রবিবার মাত্র 1 ঘন্টার জন্য বা 2 ঘন্টার জন্য বসে, সে বাজারটা আজকে আমি দেখাবো আপনাদেরকে ঘুরে ফিরে। আমি প্রথমে দেখতেছি এটা একটা বুক শপ, এখানে বই বিক্রি করতেছে উনি। এরপর আমি একটু সামনে যাই। এটা হচ্ছে আমার দেশে যেরকম মানে হারবাল বিক্রি করে না, আমাদের দেশে যেরকম আপনার রাস্তাতে এসে মাইকিং করে, এখানেও সেম এগুলো বিক্রি করতেছে উনি। উনি কাস্টমার বোঝাচ্ছে যে আসলে এগুলো কি কি গাছ, হারবাল জাতীয় প্রোডাক্ট এগুলা। এই পাশে বিক্রি করতেছে ফুল। আমি দেখতেছি এ পাশে যে নানা রকম ফুল সাজিয়ে রাখছে। আর এই পাশে সবজি আইটেম আছে কিছু। আর উনি বিক্রি করতেছে মধু কফি, মানে আপনার কফিগুলো ভেঙে কফি বিক্রি করা হয়, প্লাস মধু আছে। এই ওদিকে যা, তোর কি খাবো বল।
এবার হচ্ছে কেক, উনি কেক সুইট মিশানো। এবার সে লিচু আছে, লিচু বিক্রি করতেছে, লিচু। Quanto preço?
Sim.
এটা হচ্ছে মানে 5 রেস, মানে 5 টাকা। 5 টাকা হলে আমাদের মানে বাংলা টাকা প্রায় 110 টাকা পড়ে। 110 টাকা তো ভালো লিচু দিচ্ছে এখানে, দাম অত বেশি না। এদিকে আছে আপনার সবজি আছে, এখানে আছে বাঁধাকপি আইটেমগুলা। এই পাশে আখের রস বিক্রয়। এটা হচ্ছে ব্রাজিলের সাপ্তাহিক একটা হাট, প্রতি সপ্তাহে রবিবার সকাল 8টা থেকে 9টা 10টা পর্যন্ত হাটটা বসে। তো আজকে প্রচন্ড গরম পড়তেছে, আমি এক গ্লাস আখের রস নিয়েছি আইস সহকার। তো এটা হচ্ছে হাটের বাস্তবতা চিত্র দেখাচ্ছে আপনাদেরকে, আমি মিঠু আছি আপনাদের সাথে। তো যারা যারা আমাদের ভিডিওটা লাইক করেন বা পছন্দ করেন ব্রাজিলের লাইফ কালচার নিয়ে, তাদের বলবো আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং আপনার একটা লাইক, আপনার একটা কমেন্ট, আপনার একটা শেয়ার আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর আপনাদের যে কোনো তথ্য লাগবে, যে কোনো ইনফরমেশন লাগবে আমাদেরকে জানাবেন। আমরা আশা করছি আপনাদেরকে সেই তথ্য বা ইনফরমেশন সহায়তা দিয়ে আমরা সাহায্য করবো আপনাকে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।